বলেন তো কি উন্নয়ন? জাতীয় পার্টি এই শাসন আমলে এমপি থাকা 40 বছরে আমাদের তিনটা উন্নয়ন করেছে। কয়টা? তিনটা। প্রথম উন্নয়ন হলো আমাদের রংপুর অঞ্চলের মানুষকে কুমিল্লার ধান কাটা তৈরি করেছে। ঠিক না ঠিক? আমরা কুমিল্লার ধান কাটা হয়েছি, নোয়াখালীর ধান কাটা লেবার হয়েছে। এটা একটা উন্নয়ন না? উন্নয়ন কি? আর একটা উন্নয়ন দিয়েছে, কাজের অভাবে কোনো কর্ম না থাকায়, কোনো ইন্ডাস্ট্রি বা কোনো ফ্যাক্টরি কোনো কিছু কাজ না থাকায় আর একটা উন্নয়ন দিয়েছে, সেটা হলো আমাদের রংপুরের লোকজন যারা পেটে ভাতে চলে না, তারা ঢাকার, সিলেটের এবং চিটাগংয়ের রিক্সাওয়ালায় পরিণত হয়েছে। ঠিক না ভাই? ঠিক ঠিক। তৃতীয়ত হচ্ছে যে এই জাতীয় পার্টি আমাদের স্নেহের বোনদেরকে এবং ভাইদেরকে ঢাকার গার্মেন্টস ফ্যাক্টরির কারিগর তৈরি করেছে। ঠিক না ভাই? ঠিক। তো এটা তো আমাদের উন্নয়ন হলো না? উন্নয়ন উন্নয়ন হয় নাই। কারণ এই 40 বছরটা আমাদের এই রংপুরকে এমন অবস্থায় নিয়ে গেছে যে আমরা আর ঘুরে দাঁড়াতে পারতেছি না। পারতেছি কি? পারতেছি না। এখন আপনারা যদি দেখেন রংপুর সিটি কর্পোরেশনের সামনে যারা গেছেন, সিটি কর্পোরেশনের গেটে এর মোস্তফা সাহেবের ছবি আর শেখ হাসিনার ছবি ছিল, দেখেছেন কি?